ওয়ালিদ বিন মুগীরা কোরআন শুনলেন নবীর মুখে, পাগল হয়ে গেল। আল্লাহ নবী যে আয়াতটা তেলাওয়াত করেছিলেন সেই আয়াতটা হলো এই নব্বই নম্বর আয়াত সূরাতুন নাহলের। এই আয়াতের মধ্যে এমন কি জাদু আছে, কাফেররা শুনলে পাগল হয়ে যেত। এই আয়াতের মধ্যে সামাজিক পুরা শিক্ষাটা আল্লাহ এই আয়াতের মধ্যে ঢুকাইয়া দিলেন। এক নাম্বার, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। দুনিয়ার মানুষ তোমরা আদল করো, ইনসাফ করো, ন্যায় করো। ইনসাফ আদল অর্থ হচ্ছে যেটা যে জায়গায় রাখা দরকার সেই জায়গার নাম হলো আদল। টুপি মাথায় রাখা দরকার, মাথায় টুপি থাকলে এটা হলো ইনসাফ। জুতা পায়ে দেওয়া দরকার, জুতা যদি পায়ে রাখে এটা হলো ইনসাফ। চশমা চোখে দেওয়া দরকার, এটা হলো ইনসাফ, চোখে দেওয়া। স্টাইল করে আমাদের দেশের লোকেরা চশমা দিয়ে মাথার উপর আছে কি নাই? আছে না? এটা হলো জুলুম। যে জিনিসটা যেখানে রাখা দরকার সেখানে রাখার নাম হলো ইনসাফ, সেখানে না রাখার নাম হলো জুলুম। জুতাটা পায়ে দেওয়া দরকার, পায়ে রাখলে ইনসাফ হবে, মাথায় দিলে সেটা হলো জুলুম। ইনসাফ নিসফুন থেকে নুন সাদ ফা, নিসফুন মানে অর্ধেক। ইনসাফ বলা হয় নিসফুন থেকে একটা কুড়ে মামলা গেলে বাদী বিবাদী সমান অধিকার, বাদীও কথা বলতে পারবে, বিবাদীও কথা বলতে পারবে, দুইজনের সমান অধিকার কথা বলার। এবার বিচারকে ন্যায় বিচার করবে, এটার নাম হলো ইনসাফ। ইনসাফ সমাজে যতদিন থাকবে ততদিন আল্লাহর গজব নাজিল হবে না। ইনসাফের বিপরীত, আদলের বিপরীত হলো জুলুম। যে সমাজের মধ্যে জুলুম বেড়ে যায় সেই সমাজের মধ্যে আল্লাহর গজব বেড়ে যায়। আল্লাহর গজব নাজিল হওয়ার সবচাইতে বড় কারণ হচ্ছে কি? জুলুম। বলেন না, সবচেয়ে বড় কারণ কি? জুলুম। জুলুম অর্থ কি? ওয়াজউশ শাই ফি গায়রি মাহাল্লি। আর আদল হচ্ছে ওয়াজউশ শাই ফি মাহাল্লিহি। যে আমি আবার আপনাদেরকে ক্লাসের মতো করে পড়াচ্ছি, বোঝাচ্ছি। আদল হলো যে জিনিসটা যেখানে রাখা দরকার সেটা রাখার নাম আদল, ন্যায়, ইনসাফ। আর যে জিনিসটা যেখানে রাখা দরকার সেখানে না রাখার নাম হলো জুলুম, অন্যায়, অবিচার। আমার দেশে ন্যায় বেশি নাকি বেশি নাকি অন্যায় বেশি? এখানে অন্যায় একেবারে নাই মনে হয়। আওয়াজ নাই যে আপনাদের। শীতে ধরছে, ঠান্ডা লাগতেছে? মায়ের কুলে বলে সত্য কথা বলে, এটাই তো বাঘের বাচ্চা। সত্য কথা বলুন, ন্যায় বেশি না অন্যায় বেশি? সমাজে ন্যায় বেশি না অন্যায় বেশি? সবখানে। আপনি যদি ব্যবসাতে যান অন্যায় বেশি, ওজনে কম দেওয়ার লোক বেশি, খাদ্যে ভেজাল দেওয়ার লোক বেশি। শুধুমাত্র রাষ্ট্রের কথা না, ঘরে ঢুকেন না, অন্যায় বেশি। কেমন?
মা বাপ, এমনও মা বাপ আছে ছেলে একটাকে বেশি আদর করে, একটাকে কম আদর করে, এরকম মা বাবা এখানে নাই? আছে? মেয়ে একটা আসছে, সে মেয়েকে একবার আদর করতে চায় না, জায়গা জমিন দিতে হবে তো সেই জন্য ছেলেকে বেশি আদর করে, পয়সা কামাবে যে। অথচ জানে না এমন ছেলে আছে মায়ের গায়ে হাত তোলে, কোনো মেয়ে নাই মা বাবার গায়ে হাত তোলে। রাসূলুল্লাহর কাছে একজন সাহাবী বসা, উনি একটা ছেলে আসছে খুব আদর করছে, আর একটা মেয়ে আসে হাত ধরে বসায় দিছেন। রসুল বলে ছেলেটা কার? বলে আমার। মেয়েটা কার? আমার। তো তুমি অন্যায় করছো কেন? একটাকে বেশি আদর করছো আর একটা কম আদর করছো কেন? তুমি আমার উম্মত নয়। সুবহানাল্লাহ বলে। ছেলেটা যার মেয়েটা তার। ছেলেকে যেভাবে আদর করতে হবে মেয়েকেও সেভাবে আদর করতে হবে। কিন্তু আমার দেশের শতকরা নব্বই ভাগ মুসলমান মেয়েদেরকে জাগা জমিন থেকে ঠকাইয়া দেয়, ঠিক কিনা? আরো কি বলে, হরি বদ দিনে তোর হন লইস, ইনে নসইব, ইনে ধ্বংস হয়ে যাবি কি, ওই তুই তার সহায় শুধু। আল্লাহর কোরআনে শপথ করে বলতেছি, টাকা না থাকলে মসজিদে দান করা বন্ধ করে দেন, এসি না দেন, সিমেন্ট না দেন, লোহা না দেন, এতিমখানা দান না করেন, এরপরও বোনের হক আদায় করতে হবে। কিয়ামতের দিনে এই বোনের হকের জন্য আপনাকে জাহান্নামী হতে হবে। তাহাজ্জুদ নামাজ আপনাকে বাঁচাতে পারবে না, ফরজ নামাজ আপনাকে বাঁচাতে পারবে না। বোনের উপর জুলুম করবেন না, বোনের চোখের পানি আরশ আজিমে পৌঁছে যাবে। কেন ঠকাচ্ছেন বাগিনাকে? নিজের বাইকে দশ ঘন্টা এক ঘন্টা জায়গা দিতে চায় না, কোর্ট বিল্ডিং গেলে তিরিশ লাখ টাকা দিয়ে ফেলে। হাকিমকে দে, উকিলকে দে, জজকে দে, মোহরিকে দে, সবাইকে দে, আর বাইকে জায়গা দেয় না। টাকা খরচ করতে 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 যখন একবার দুর্বল হয়ে গেছে, এরপরে বলতে যা তুই হাগই, তুই তুই ন দোষ খা হদে আর ও চাইলাম যুদ্ধ করে না হতো ফেললে যা তুই হাগই। মসজিদে মাদ্রাসায় যখন ঢুকে, মসজিদে শুক্রবারে সিরা টাকা, ফাড়া টাকা, নষ্ট টাকা দান বাক্স ফেলাই দেয়। আরেক বন্ধু বলতেছে, আরেক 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 বন্ধু বলতেছে তুই সিরা টাকা ফাড়া টাকা কা দিয়স? হদে এই টাকাটা সার দোকান দিলাম নেয় না, মুদির দোকানে নেয় না, রিক্সাওয়ালা নেয় না, গাড়িওয়ালা নেয় না, কেউ নেয় না। অহুদা তুই সকল ক্ষমতার মালিক, তুই চালাতে পারবি, যা। আল্লাহ রাস্তায় সিরা ফাড়া টুটা নষ্ট সব আল্লাহ রাস্তায় দে, আর ভালো জিনিসটা শুধু নিজে চাই। দেখেন না পয়সা টাকা যখন বের করে রিক্সাওয়ালাকে খারাপটা দেয় আগে, বান্ডিলের মধ্যে যেটা খারাপ সেটা দেওয়া শুরু করে, গমটা নিজের দিকে রেখে দেয়। রসুল বলেছেন ওই ব্যক্তি ইমানদার নয় যে অন্যজনের জন্য পছন্দ করে না, নিজের জন্য যা পছন্দ করে তা অন্যজনের জন্য করে না। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।
আমার নবী বলেন, সমাজের মধ্যে যখন নাকি আদল থাকবে, ইনসাফ থাকবে, ন্যায় থাকবে, আল্লাহর গজব নাজিল হবে না। সমাজে যখন জুলুম বেড়ে যায় তখন আল্লাহর গজব নাজিল হয়। জুলুম করবে মা বাপ নিজের ছেলেকে, জুলুম করবে ভাই ভাইকে, জুলুম করবে শিক্ষক ছাত্রকে। শিক্ষক ছাত্রকে কেমনে জুলুম করে? এক ঘন্টা ক্লাসের সময় ভালো করে পড়ায় না, কোচিং এ ভালো করে পড়ায়। ডাক্তাররা কেমন জুলুম করে রুগীদের উপর। সরকারি হাসপাতাল রুগী দেখে না, প্রাইভেট হাসপাতালে ভালো করে দেখে, প্রাইভেট ক্লিনিকে ভালো করে দেখে। কারণ সরকারি হাসপাতালে আলাদা টাকা পাওয়া যায় না, প্রাইভেটে দেখলে পাঁচশো এক হাজার টাকা বেশি পাওয়া যায়। যেই ডাক্তার সরকারিভাবে ভালো করে রুগী দেখলো না, প্রাইভেট ভাবে দেখলো, সেই ডাক্তার নয় বড় জালেম। যেই শিক্ষক ক্লাসের সময় লেখাপড়া করানো না, কোচিং করানোর জন্য, প্রাইভেট করানোর জন্য পাগল, সেই শিক্ষক বড় জালেম। আমরা আমাদের শিক্ষক দেখেছি চুনতি মাদ্রাসায়, আজকে যিনি আমার শিক্ষক হারুন সাহেব হুজুর, কেমন আন্তরিকতা দিয়ে ক্লাসে পড়ায়, অতিরিক্ত সময় আসরের পরে পর্যন্ত আমাদেরকে পড়াইছে, কোনো টাকা পয়সা বেশি দিতে পারি নাই। যখন ক্লাস করায় ছাত্ররা পাগলের মতো হয়ে যায়। এমন এমন শিক্ষক আছে জীবনে কোনোদিন ক্লাসের ফাঁকি দেয় না। আমি আজকে ওয়াদা করে যাচ্ছি, সাক্ষী দিয়ে যাচ্ছি, জীবনে কোনোদিন ফাঁকি দেয় না। আদর্শবান শিক্ষক হল আমার উস্তাদ হারুন রশিদ সাহেব। আমি আমার জীবনে যা দেখেছি কোনোদিন হুজুরে বেহুদা কথা বলে না, ক্লাস গুরুত্বপূর্ণ ক্লাস যথাসময় মূল্যায়ন করে। আলহামদুলিল্লাহ বলে। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, ইমানদাররা আদল করো। দুনিয়ার মধ্যে নামাজ ফরজ পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আড়াই ঘন্টা সময় লাগবে যদি আসতে পারেন, আর যদি ফোর জি স্পিডে পড়েন দশ মিনিট করে আধা ঘন্টায় শেষ। কিছু মুসল্লি আছে দিনের বেলা সময় পায় না, রাত্রে বেলায় পড়ে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। আমার নাম নিয়ামত আলী শাশা, আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে। আমার বন্ধুগণ পুর দিতে পারেন, ফাঁদ দিতে পারেন, আধা ঘন্টা করে হলে আড়াই ঘন্টার সময় নামাজ ফরজ, কিন্তু আদল চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা ফরজ। নামাজ যদি আপনার ছুটে যায় আল্লাহ দয়া করে মাফ করে দিতে পারেন। আল্লাহর কসম করে বলি, যদি আদল ছুটে যায় অন্যজনের উপর জুলুম করেন, আল্লাহ জীবনে মাফ করবেন না। আল্লাহ ঘোষণা করলেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, বিন্দু পরিমাণ জুলুম আল্লাহ করে না। কেউ যখন জুলুম করে আল্লাহ সহ্য করে না। ওয়ালা তাহসাবান্নাল্লাহা আল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। যারা জুলুম করে আল্লাহ রাব্বুল আলামিন জীবনে কোনোদিন তাদেরকে ক্ষমা করে না, তাদের জুলুম সম্পর্কে আল্লাহ জানে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তুলবেন। যে সমস্ত ছাগলের শিং ছিল না ওদেরকে শিং দিবেন। আল্লাহ বলবেন, এই শিংওয়ালা ছাগল তোদেরকে যে মেরেছে, আজকে আমি তোদেরকে শিং দিয়েছি, আজকে কিয়ামতের মাঠে ওই শিং দিয়ে ওই ছাগলকে মার যেভাবে তোকে মারছিল, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সকলের পাওনা আদায় করে নিবে। ওই ছাগলের শিং ছিল, তোকে মারছে, আজকে তুই ছাগলকে শিং দিলাম, এই শিং দিয়ে ওকে মার। এটা হলো ইনসাফ। পৃথিবীতে একজনে নিয়ে বিচার করতে পারে, সেটা হলো আল্লাহ, ঠিক কিনা? আল্লাহর আদালত ছাড়া পৃথিবীর কোন আদালতে পরিপূর্ণ ন্যায় বিচার করা সম্ভব নয়। আপনি যদি দশজন মানুষ মারেন, ভালো করে খেয়াল করুন, দশজন মানুষ মারেছেন কোনো কারণে, আপনাকে যদি ফাঁসিও দেয় একবার দেয়, তাহলে একজনের পরিবর্তন হবে না, আরো নয় জনের বিচার কে করবে? আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচার করতে গিয়ে সে একশো বার জিন্দা করবে, একশো বার আবার মারবে, আবার জিন্দা করবে, যতক্ষণ প্রতিশোধ নেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ আবার জিন্দা করবে, আবার মারবে, তারপরও প্রতিশোধ নিয়ে ছাড়বে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহু আকবার। চামড়া জ্বলে যাবে জাহান্নামের আগুনে, আল্লাহ আবার চামড়া বাঁচা, আবার আবার ঠিক করে দিবে, আবার জ্বালাবে, আবার ঠিক করবে। আমার বন্ধুগণ ভালো করে খেয়াল করুন, অন্যায় করে কারো গায়ে গালে একটা থাপ্পড় দিয়েছেন, এটারও বিচার হবে। অন্যায় করে কারো জমিনের আইল ঠেলেছেন, এটারও বিচার হবে। জীবনে যত ধরনের অন্যায় আছে সব জুলুমের বিচার অবশ্যই কিয়ামতের দিন হবে। আমার দয়াল নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী একদিন সাহাবা একরামদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবা একরাম, লক্ষ লক্ষ সাহাবা, তোমরা শুনো, তোমরা যদি কেউ আমার উপর কোনো হক পেয়ে থাকো, আমি যদি কারো উপর জুলুম করে থাকি, আজকে আমাকে মাফ করে দাও। কিয়ামতের মাঠে লক্ষ কোটি মানুষের সামনে আল্লাহ আমাকে বেইজ্জত করবে যদি আজকে মাফ না করো। আবু বকর, উমর, উসমান কেবারে সাহাবা ইকরাম চোখের পানি ফেলে বললেন, হুজুর আপনি তো শুধু আমাদেরকে দান করেছেন, দিয়েছেন, কোনো কিছু আমাদের থেকে নেন নাই, আমরা আপনার উপর কোনো প্রতিশোধ দাবি রাখবো না। নবী বলেন, তারপরও বলো, কোনো যদি কেউ কিছু পেয়ে থাকো আমি আজকে দিয়ে যাব। পিছন থেকে একজন সাহাবা দাঁড়ালেন, তার নাম ছিল ওকাশা।
হুজুর আমি আপনার উপর হক পাবো। নবী বলেন কি হক? হুজুর আমি কাছে এসে বলতে হবে। আল্লাহর হাবিব বলেন কাছে আসো। হুজুর আমি আপনার এক পর্যায়ে একটা কাজ করতে গিয়ে আপনি যখন ঘোড়াকে বাড়ি মারছিলেন তখন আমার পিঠের উপরে পড়ছিল, আমার পিঠে কাপড় ছিল না। আজকে আমি আপনাকে সবার সামনে আপনার পিঠের উপরে সেরকম একটা মাইর দেবো, আপনি রাজি আছেননি? দয়াল নবী বলেন অবশ্যই, আমি উম্মতকে শিক্ষা দিতে যাই, তোমরা অবশ্যই আমার থেকে প্রতিশোধ নিয়ে নাও। নবীজি কাপড় খুললেন, আবু বকর, ওমর, উসমান ওই সাহাবীকে বলতেছে, খবরদার নবীর সাথে বেয়াদবি করিস না, তোর যদি মারার ইচ্ছে হয় আমাদের শরীরে দশটা বিশটা একশোটা মার, তারপর নবীর গায়ে হাত তুলিস না। নবী বলেন বাধা দিও না, বাধা দিও না, বাধা দিও না, আমার যেভাবে প্রতিশোধ নেওয়া দরকার সেভাবে প্রতিশোধ নেওয়ার জন্য আমার কাপড়টা তুলে দিলাম। রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী জুব্বা মুবারক তুললেন, কাপড় যখন তুলে ফেললেন ওই সাহাবী দৌড়ে গিয়ে পিছনে নিজের সিনাটা আমার নবীর পিঠের সাথে লাগাইয়া দলতেছে, মালিশ করতেছে। হুজুর আমি এমন বেয়াদব নই, রহমতের নবীর গায়ে আঘাত করার মতো সাহস আমার নাই। আমি শুনেছি আপনার পিঠের মধ্যে একটা শিলমোহর আছে, মোহরে নবুয়ত, সেখানে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মোহর নবুয়তটা যার সিনার মধ্যে বাজে সেই সিনাটা আগুনে জ্বলবে না। আমি সেই জন্য আপনার পিঠের কাপড় খোলাইছি, আমার সিনাটা আপনার পিঠে লাগানোর জন্য, আমি যাতে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে যদি বলি মুছে দাও বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুকে তো প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে বলা যায়, কার কাছে প্রাণ খুলে দেয়া যায়, হওয়া যায় অতি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। আমার নবী জীবনে কাউকে কষ্ট দেয় নাই। হুজুর কষ্টের প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই, এটা একটা নাটক করেছি আপনার সিনা, আপনার পিঠের সাথে আমার সিনাটা লাগানোর জন্য। আমার নবী বলেন, ওকাশা তুমি কি করো আমি বুঝি না, আমি বিশ্ববাসীকে শিখাইয়ে দিতে চাই দুনিয়ায় থাকতে সমস্ত হক আদায় করার জন্য নামাজ যদি ছুটে যায়, রোজা যদি বাদ যায়, ইবাদতের যদি ঘাটতি হয়, অবশ্যই আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, আল্লাহ দয়ার সাগর। কিন্তু জীবনে কোনোদিন পরের হক জুলুম আল্লাহ মাফ করবে না। এটার জন্য কিয়ামতের ভয়ঙ্কর আগুনে জ্বলতে হবে। বিশ্ব নবী হাদিস ঘোষণা করলেন, ও আমার সাহাবা একরাম, তোমরা জানো নাকি দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি গরিব মিসকিন কিয়ামতের মাঠে কে হবে? সাহাবারা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, নবী এবং আল্লাহ ভালো জানেন। আমার নবী বলেন, যার কাছে টাকা নাই, পয়সা নাই, সে গরিব নয়, সে মিসকিন নয়। কিয়ামতের মাঠে সবচাইতে বড় মিসকিন হবে যে বিশাল সওয়াবের মালিক, ইবাদতের মালিক, নামাজের মালিক, হজের মালিক, যাকাতের মালিক, সব ইবাদতের মালিক, কিন্তু পরের হক রয়ে গেছে। এক একজন হক নিয়ে টানাটানি করবে, কেউ নামাজের সওয়াব নিয়ে যাবে, রোজার সওয়াব নিয়ে যাবে, ওই জান্নাতি মানুষ জাহান্নামী হয়ে যাবে, ওদিকে জাহান্নামী জান্নাতি হয়ে যাবে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমাদের হুজুরের আগমন শুভেচ্ছার। আমি এতক্ষণ যার শান বয়ান করেছি, যিনি ছাত্রদেরকে পরিপূর্ণ হক আদায় করে ক্লাস করান, আমার উস্তাদ, উস্তাদুল আরব ওয়াল আজম, হাজার হাজার মুহাদ্দিস মুফতি যিনি জন্ম দিয়েছেন, ফজিলাতুশ শেখ তাজুল উলামা, শামসুল উলামা, ফখরুল উলামা শেখ জনাব মৌলানা হারুন রশিদ সাহেব। আমরা ওনার ওই লাথি খেয়ে ওনার দোয়া নিয়ে একটু করে বড় হওয়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। মানুষ হওয়ার, গোলাম হওয়ার সুযোগ হয়েছে। বড় তো না অসম্ভব, বড় হওয়া সম্ভব। দুনিয়ার মধ্যে হাঁটা চলা শিখেছি, আদব কায়দা শিখেছি উস্তাদদের থেকে। সুতরাং উস্তাদ যখন আসছে আমি আলোচনা শেষ করে দিচ্ছি। আর কথা বেশি লম্বা নয়। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। দুনিয়ার মানুষ তিনটা কাজ যখন করবা, আদল, ইহসান, ইতাইদিল কুরবা, ন্যায় বিচার এবং ইহসান, মানুষের উপর মানুষের অনুগ্রহ। ইহসানের অনেক অর্থ, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, এটা হাদিসে জিবরাইলের মধ্যে আছে। তুমি ইহসান অর্থ হচ্ছে এমন ইবাদত করো যাকে যেমন তুমি আল্লাহকে দেখতেছো অথবা তোমাকে আল্লাহ দেখতেছে। দুই নাম্বার, তিন নাম্বার ইতা ইদিল কুরবা, আত্মীয়তার হক আদায় করো। মানুষ যখন আত্মীয়তার হক আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। রাসূল বলেছেন, আর রাহমু মুআল্লাকাতুন বিল আরশ ফামান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআনি কাতাআহুল্লাহ। আত্মীয়তা, রহম আল্লাহর আরশ আজিম ধরে রাখে। যারা আত্মীয়তার হক আদায় করে আল্লাহ দয়া মায়া তাদের উপর নাজিল হতে থাকে। যারা আত্মীয়তার হক আদায় করে না, আল্লাহ দয়া মায়া তাদের উপর নাজিল হয় না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ায়ানহা আনিল ফাহশা, অশ্লীলতা, অশ্লীল কথা, অশ্লীল কাজকর্ম, সেখান থেকে আমাদেরকে বাঁচতে হবে। অশ্লীলতা আমাদের কাছে আছে কি নাই? বলেন না, আছে কি নাই? শুরুতেই বাংলা কথা শুরু করি, বাংলা গালি দেওয়া, এটা হচ্ছে বড় অশ্লীল। আপনার জবান কি বলতেছেন ফেরেশতারা লিখে রাখতেছে। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, এমন কথা বলো না যে সম্পর্কে তোমার জ্ঞান নাই। সাবধানে কথা বলতে হবে, কারণ সব রেকর্ড হয়ে যাচ্ছে। অশ্লীল কথা, ফাহেশা কথা বলা যাবে না। কথায় কথায় গালিগালাজ করে এমন কিছু জাত আছে কি নাই? বিশেষ করে ড্রাইভার জাত, প্রথমে শুরুতে গালি দিয়ে শুরু করে। সব ড্রাইভার না, সেখানে ভালোর মধ্যে খারাপ, খারাপের মধ্যে ভালো, ভালোর মধ্যে খারাপ অবশ্যই আছে। কথায় কথায় গালিগালাজ করা যাবে না। রাসূল বলেছেন মুনাফিকের চারটি লক্ষণের একটি হচ্ছে যা তাখাসামা ফাজারা, যখন কথা বলে সে গালিগালাজ করে। আজকে থেকে আমরা কথায় কথায় গালিগালাজ করব? নিজের ছেলেকে পর্যন্ত গালি দেয় এমন কিছু মানুষ আছে, নিজের বউকে তো দেয়, আত্মীয় স্বজনকে দেয়, গালি ছাড়া কোনো কথা নাই। এই মাহফিল থেকে আমরা শিক্ষা নেব, ফাহশা থেকে বেঁচে থাকবো। ওয়াল মুনকার, অন্যায়, অন্যায় জীবনে কোনোদিন করবেন না। রাসূল বলেছেন অন্যায় কি? বলে সত্যিকার ইমানদার হচ্ছে যা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। তুমি কাজ করার পরে যদি তোমার আনন্দ লাগে, লোকেরা ভালো বলে, তখন ভালো কাজ। আর তুমি কাজ করার পরে তোমার যদি খারাপ লাগে, খারাপ কাজ, এটা মানুষ খারাপ বলবে, মাইন্ড করবে, তুমি এটা বুঝতেছো, অবশ্যই এটা অন্যায় কাজ। ওয়াল বাগ, সীমা লঙ্ঘন করা, যে কোনো ক্ষেত্রে সীমা লঙ্ঘন করা যাবে না। কথায় বার্তায় সীমা লঙ্ঘন করি আমরা, আলোচনার মধ্যে সীমা লঙ্ঘন, কাজে কর্মে সীমা লঙ্ঘন। আমার ক্ষমতা আছে সেজন্য আমি জুলুম করলাম, সীমা লঙ্ঘন করলাম। আল্লাহ কখনো সীমা লঙ্ঘনকে পছন্দ করেন না। সীমা লঙ্ঘনকারী আল্লাহ দুশ্মন। সুতরাং ন্যায় আমাদের থাকতে হবে, অন্যায় থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার ন্যায়ের ক্ষেত্রে নিজের বাবা হোক, নিজের ছেলে হোক, নিজের আপনজন হোক, কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আও ফিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ইন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আওলা বিহিমা। ধনী হোক ফকির হোক, সব ক্ষেত্রে ন্যায় বিচার করতে হবে। কারণ ধনী আপনাকে বেহেশতে নিয়ে যাবে না, ফকির আপনাকে দুজকে নিয়ে যাবে না। সব ক্ষেত্রে মনে রাখতে হবে আল্লাহ আমার সব। ফাল্লাহু আওলা বিহিমা, আল্লাহ আমার সর্বোত্তম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন খুজাইমা গোত্রের একটা মহিলা যখন চুরি করলো, আল্লাহ নবীকে এসে বলতেন যে ওসামা যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ওসামাকে দিয়ে আল্লাহ নবীকে বললেন যে সুরের বিধান হচ্ছে হাত কাটা, কিন্তু এটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, ওনার জন্য হাতটা না কাটলে হয় না। রাসূল বলেছেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে, আমি আমার মেয়ের ফাতেমাকে চোখ হাত কেটে দেব। এটা হচ্ছে ন্যায়, সকলের জন্য সমান। দলীয়করণ, আত্মীয়করণ এটা যদি করে তাহলে জুলুম হয়ে যাবে। সেই জুলুমের বিচার অবশ্যই আল্লাহ করবেন, জুলুমের পরিণতি ভোগ করতে হবে। সব মাপ হলো, জুলুম মাপ হবে না। কিয়ামুদ দুনিয়া বিআরবা, পৃথিবী টিকে আছে চারটা জিনিসের বদৌলতে। তোর মধ্যে একটা হচ্ছে বিআদলিল উমারা, শাসকদের ন্যায় যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই দুনিয়া টিকে থাকবে। অনেক ইতিহাস, সর্বশেষ একটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি, যেহেতু উস্তাদ হাজির হয়েছেন, আমি আর কথা বলতে পারতেছি না, আপনারা অবশ্যই দেখতেছেন হুজুর যেহেতু আসছেন সেজন্য হক আদায় করতে গিয়ে একটা কথা বলেই শেষ করে দিচ্ছি। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনটা গুরুত্বপূর্ণ বিচার, ন্যায় বিচার সম্পর্কে নিজের ছেলে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ধরে দিলেন তিনটা বিচার। তোর মধ্যে একটা বিচার ছিল, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটা বুড়ি মহিলা আসলেন। মহিলা এসে বলতেছে, আপনি পয়গম্বরও আবার বাদশাও, আপনি বিচার করুন। আমার খুব দুঃখের কঠিন বিষয়ের বিপদের একটা কিছু আটা ছিল, আটা আটা গম চুরাইছি, আটা বানাইছি, বাতাসে আমার আটাগুলো নিয়ে গেল। এই বাতাসের বিচার করতে হবে। এটা বাতাসের কি আবার বিচার হয়? দাউদ আলাইহিস সালাম বলে, আমি বাতাসের কি বিচার করব? তোর আটা কয় কেজি? বলে এক কেজি। যা তুই পাঁচ কেজি আটা নিয়ে যা, তারপরে বিচার সাইজ না। সে আর লাভ বেশি হয় নাই, এক কেজি আটার পরিবর্তে কয় কেজি ফেলো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর নবী, তিনি বলতেছেন, আব্বারে আপনি জনগণের পাঁচ কেজি আটা দিয়ে দিলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন? এক কেজির পরিবর্তে পাঁচ কেজি দিলেন, এটা তো আপনার বাবার দিনা সম্পত্তি নয়, জনগণের সম্পত্তি। জনগণের একটা ইট মানে আঠারো কোটি মানুষের আঠারো কোটি ইটের সমান, ঠিক কিনা? আমার বন্ধুগণ, জনগণের হক এত ভয়ঙ্কর, যারা বাংলাদেশের টাকা সুইস ব্যাংকে নিয়ে যাচ্ছে, বিভিন্ন ব্যাংকে নিয়ে যাচ্ছে, কোটি কোটি শাস্তি তাদের পেতে হবে। জনগণের টাকার অবশ্যই পায়ে পায়ে করে হিসাব দিতে হবে। সুলাইমান নবী বললেন, আপনি এক কেজির পরিবর্তে পাঁচ কেজি আটা দেন, আপনার বাবার দিন আটা নেই, এটার জবাব দিতে হবে। দাউদ নবী বলেন, আমি কি জবাব দেব? বলে, আটাগুলো নিয়ে ফেলেন, আমি সুন্দর বিচার আপনাকে বুঝাই দিচ্ছি। আপনি যেহেতু নবীও রাষ্ট্রপতি, আপনি সিজদায় পড়েন, আল্লাহকে বলেন, আল্লাহ আমার সামনে বাতাসকে হাজির করে দাও, বাতাসের সাথে কথা বলেন। দাউদ নবী সিজদায় পড়ে গেল, বাতাসকে আল্লাহর আল্লাহকে বললেন, বাতাসকে হাজির করে দিতে। বাতাস বললেন, ও বাতাস, এই বুড়ি মহিলার আটাগুলো নিয়ে গেছে কেন? বাতাস বলল, আমার কোনো ক্ষমতা নাই, আমি চলি আল্লাহর হুকুমে। কার হুকুমে? আল্লাহ নিয়ে যেতে বলেছেন, আমি নিয়ে গেছি। কেন? বলে, সাগরের মধ্যে একটা জাহাজ ডুবে যাচ্ছে, অনেক সম্পদ সেই জাহাজের মধ্যে। জাহাজের মালিক নিয়ত করেছে, আল্লাহ তুমি যদি তুফান থেকে টর্নেডো থেকে আমার জাহাজকে মালগুলোকে বাঁচাইয়া দাও, আমি আল্লাহ রাস্তায় অর্ধেক মাল দিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে হুকুম দিলেন, ওই মহিলার আটাগুলো নিয়ে জাহাজের ছিদ্রটা বন্ধ করে দাও, জাহাজের পানি ঢোকা বন্ধ হয়ে যাবে, জাহাজের সব মাল আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ওই আটাগুলো নিয়ে আটাগুলো বাতাসে নিয়ে গেল, জাহাজের ছিদ্রটা বন্ধ হয়ে গেল। এবার সুলাইমান নবীর আব্বা দাউদ নবী বললেন, আটা কি আর পাও না, এই বুড়ি মহিলাটা পাইছো নাকি শুধু? দেশে কি আটার অভাব আছে নাকি? বলে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বুড়ি মহিলার আটা এত পছন্দনীয় হলো, কারণ বুড়ি মহিলাটা জীবনে কোনোদিন কাউকে খালি হাতে ফেরত দেয় নাই, যত ফকির আসে মিসকিন আসে সেখান থেকে দিতে থাকে। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
বুড়ি মহিলাকে ডাকলেন, দাউদ নবী, তোমার আটা আল্লাহ পছন্দ করেছেন কেন? বলে, আমি আটাগুলো চুরাইতেছি, গম চুরাইছি একটা এতিমের খাবার দেওয়ার জন্য, রুটি দেওয়ার জন্য, তাকে খানা খাওয়ানোর জন্য, মেহমানদারি করার জন্য। আল্লাহর কাছে সে আটাগুলো পছন্দ হলো কেন? এই বুড়ি মহিলাটা সৎ, আল্লাহ রাস্তায় দান করে, বহিন বুড়ি মহিলার অভাব যাতে দূর হয়ে যায়, ওনার আটা দিয়ে জাহাজের ছিদ্র বন্ধ করে দিবে, আর জাহাজের কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ ওনার ঘরে ঢুকাইয়া দিবে। তাও সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। এটা হচ্ছে ন্যায় বিচার। ন্যায় বিচার করতে গেলে বাতাসের সাথে করতে হবে, ন্যায় বিচার করতে গেলে বাবার সাথে করতে হবে, মায়ের সাথে করতে হবে, সন্তানের সাথে করতে হবে। শিক্ষক হয়ে সব ছাত্রকে সমান, রাজা হয়ে প্রজা হয়ে সব জনগণকে সমান। আমার দলের বলে সাত খুন মাপ, অন্য দলের বলে ফাঁসি দিয়ে জবাই কর, নষ্ট করে দে। ইসলাম কখনো বরদাস্ত করে না, করে না, করে না, ঠিক কিনা? আজকে সেই জুলুম চলতেছে সবখানে। এই জুলুমের কারণে করোনা, এই জুলুমের কারণে দুই হাজার তেইশ সালে দুর্ভিক্ষ হবে। দুই হাজার তেইশ সালে যদি দুর্ভিক্ষ থেকে বাঁচতে চায়, জুলুম বন্ধ করতে হবে। নিরীহ আলেম ওলামাদের উপর যে জুলুম করা হচ্ছে তাদেরকে জেলখানা থেকে মুক্তি দিতে হবে। তখন দুই হাজার তেইশ সাল দুর্ভিক্ষ মুক্ত হবে, বিপদ মুক্ত হবে। বলুন ইনশাআল্লাহ। জুলুম বন্ধ হয়ে গেলে সমাজ আল্লাহ রহমত নাজিল হবে। জুলুম চললে সমাজে কোনোদিন রহমত নাজিল হবে না। সেটা বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তোমাদেরকে আদলের কথা, ন্যায়ের কথা, ইনসাফের কথা, ইহসানের কথা, আত্মীয়তার হকের কথা বললেন এবং অন্যায়, অশ্লীল, সীমালঙ্ঘন এই তিনটা জিনিস থেকে বাঁচতে থাকা বেঁচে থাকার জন্য বলেছেন। আসুন আমরা জীবনে অন্যায় করব না, কারো গায়ে হাত দেব না, কারো উপর জুলুম করব না। শক্তি আসে বলে অন্যজনকে বিভিন্ন ধরনের হামলা মামলা দিয়ে জড়িত করায় তাকে কষ্ট দেব না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।